আমি এখন দিঘীরপাড়া ভাই প্রতিদিন চ্যানেল থেকে দিঘীরপাড়া কালীতলা পাড়ায় এখানে আছি। এখন আপনারা দেখছেন এখানে আমার মামা এখানে কি করছে। মামা, এখানে কি করছো?
এই তো কপির ফে পানি দিচ্ছ না।
কপির ভাই পানি দিচ্ছ?
হ্যাঁ।
কপি কেরম হয়েছে?
কপি মোটামুটি আল্লাহ দিলে ভালোই হয়েছে না।
ভালো হয়েছে।
হ্যাঁ।
এই যে কপির যে দাম তো নেয়, এখন যে মানুষের যে গরু খানি নাকি বলে কদিন নিচেল্লা ফেলি দিয়েছিল।
এখন গরুখানি যে লাগানো হয়েছে, বিক্রি না হলে শোনা কি করতে হবে? আমাদেরও যাই করতে হবে।
করতে হবে।
গরু ছাগল খাবে, তা বলে কি করতে হবে? তার মরা যাবে না।
মরা যাবে না। এই যে নষ্ট, খুবই নষ্ট নাকি বলে?
লস তো হবে, লস হবে, লস হবে।
যে চাষি তো খুবই নষ্ট হইলো কপি।
খুবই লস চাষি।
যে এই কপির কি যে সারা হইলো কদিন যে গরু খাওয়ানি নাকি মানুষের নিল না, নিল না।
নিল না, হ্যাঁ হ্যাঁ।
আর তুমি যে এইভাবে রেখে সার্ভিস চালিয়ে যাচ্ছ, আর এই যে এখনো আজ থুই দিয়েছো, কি মত কি তোমার?
একভাবে সার্ভিস চালিয়ে যাইছো, এখন মতামত হলে এখন জিনিসটা তৈরি করি, যখন এই জিনিসটা সামান্য বিষের অভাবে, একটু পানির অভাবে যে জিনিসটা নষ্ট করে ফেলায়, মানুষের বলবে সে যে হওয়া জিনিস তোমরা নষ্ট করেছো, তুমি একদম বেকুব মানুষ। তো যাক, আশায় আল্লাহর ওপরে একটা আশা রেখে কাজ চালিয়ে যাচ্ছি, তারপরে আল্লাহ যতদিন
আচ্ছা, এই কপির ওপরে তোমার কি আশা আছে কি?
কপির ওপরে আশা আছে যে সামনে হয়তো বিক্রি টিক্রি হবে, আশা আছে গমের রুটি গম টম হলে পরে কিছু হয়তো মানুষ খাবে দাবে, এই বলি দামে বিক্রি করে কম হোক বেশি হোক, দাম হবে কম বেশি,
মানে তোমার আশা আছে যে দামে বিক্রি করবো, কম বেশি যাই হোক। এই তো বাইরে নিয়ে যাবা না এই
এখন আমার মতামত আছে যে বাইরের দিকে যে বেচা কেনা না হয়, তারপর হয়তো বরিশাল ফরিশাল হয়তো নিয়ে যাবো নাকি।
বরিশালে নিয়ে যাওয়ার আশা আছে?
হ্যাঁ বরিশাল, হ্যাঁ আশা আছে,
মামা তাহলে একটা বড় আশা আছে যে বরিশালে যাবো, তাই বরিশালে বরিশালে যাওয়া।
হ্যাঁ বড় আশা আছে বরিশালে যাবো। হ্যাঁ হ্যাঁ।
দর্শক দেখো, এই যে কপি, এই কপিটা অনেক দিন এখানে থুয়ে দিয়েছে লোকের অনেক কপি যে মানুষে গরু খাওয়ানি নাকি নিল না, আর এই আমার মামা কপি থুয়ে দিয়েছে। আশা করি যে বরিশালে বিক্রি করবে, যে চৈত মাসে হয়তো বিক্রি করার নাকি থুয়ে দিয়েছে। আশা মামুর কি আশা, এখন এই আশাতে এখন মামু থুয়ে দিয়েছে। মামা দেখা যাক কি হয়। এখন দিঘীরপাড়ার ওই প্রতিদিন চ্যানেল থেকে দেখছেন এই কপিটার ভেতরে দাও। এই যে আমার মামা এখানে কপি কেরম মোটা মোটা কেরম হয়েছে মামা কপি?
কপি খুবই ভালো মতো আছে কপি। আজকে বীজ দিলাম, আবার পানি দেবো, আজ পানি দেবো, দেখ আছে ভালো ইনশাল্লাহ, আল্লাহ দিলে।
তাই তোমার আশা আছে যে কপি বাইরে নিয়ে যাবো, বাইরে নিয়ে যাবো।
হ্যাঁ বাইরে নিয়ে যাবো, আশা আছে কই বাইরে নিয়ে যাবো।
এই যে আমার দিঘীরপাড়া মামা হইলো কপি, আজিল মামা কপি বাইরে নিয়ে যাওয়ার আশা আছে যে কপিটা হয়তো খরচ করেছে মোটামুটি বহুত খরচ হয়ে গেছে। খরচ কত হয়েছে মোটাও?
তা অন্তত না হলেও 20,000 তো হয়েছে, 20,000 খরচ হয়েছে,
20,000 খরচ হয়ে গেছে, 20,000 খরচ হয়েছে। মামা এখন দেখতে চেষ্টা করি যে কিছু হয় কি না, মামা বাইরে যাবে এই আশা করে আছে মামা।
হয় কি না। হ্যাঁ।
দেখা যাক মামার কি আশা পূরণ হয় কি। আমি এখন দেখছি দিঘীরপাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে, এই চ্যানেলটা সার্চ ও লাইক শেয়ার করবেন এবং সবাই চ্যানেলটা দেখবেন এবং মামাকে কমেন্ট করে জানাবেন যে মামা এই কপিটা কী করবে, এবং সবাই চ্যানেলটা আশা করি দেখবেন। আমি ভিডিওটা করেছি, আমার ভিডিওটা যেন সবাই লাইক ও শেয়ার করবেন এবং দেখবেন দিঘীরপাড়া রবি ভাই প্রতিদিন থেকে।